উত্তরের অন্যান্য স্থানের সঙ্গে গেরুয়াতেই ভরসা রাখলেন তিস্তাপাড়ের আমজনতা। রাজ্য জুড়ে ওঠা সবুজ ঝড়কে কিছুটা হলেও যেন ফিকে করে দিল উত্তরের গেরুয়া ঝড়, যার মধ্যে অবশ্যই যুক্ত হল জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র।
भारत माता के, भारत माता के, जय श्री राम।
2019-এর পরে 2024-এও জলপাইগুড়ি লোকসভা আসনে জয় ধরে রাখলেন বিজেপি প্রার্থী পেশায় চিকিৎসক ডক্টর জয়ন্ত কুমার রায়। নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায়কে 87,730 ভোটের ব্যবধানে পরাজিত করে শেষ হাসি হাসলেন তিনি। ভোট কেন্দ্র থেকে বেরিয়ে তিনি ঠিক কী বলেছিলেন শোনাবো আপনাদের।
ফলাফল আমরা তো জিতেই গেছি প্রায়, মানে ডিক্লেয়ার করা এখন শুধু জাস্ট বাকি আছে। সবগুলো রাউন্ডেই আমরা অনেকটাই মার্জিনে জিতে আছি এবং লাস্ট খবর পাওয়া পর্যন্ত আমি 83 শুনেছি, যেটা লাইকলি টু বি ইনক্রিজড এবং সেটা মেবি 1 লাখ অর মোর, এইটুকু পর্যন্ত আমার কাছে ইনফরমেশন আছে। আশা করছি 7টার মধ্যে আমরা সার্টিফিকেট পেয়ে যাব, তখনই ফাইনাল বলতে পারবো যে মার্জিনটা এক্স্যাক্ট।
এই